পানির মধ্যে আস্ত সিম আলুর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দারুণ মজাদার একটা জিনিস বানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনাদের মুখেও পানি চলে আসবে। এটা এত মজা খেতে। সিম আর নতুন আলুর সিজনে এটা তো একবার হলেও ট্রাই করা উচিত, কারণ এটা খেতে আসলেই অসম্ভব মজাদার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প একটু পানি দিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছু বিচিওয়ালা সিম, একটা আলু মাঝখানে ফালি করে দিয়ে দিয়েছি, আর দুইটা কাঁচামরিচ দিয়েছি, স্বাদমতো একটু লবণ দিয়ে দিয়েছি। যখন সব কিছু থেকে বলক উঠে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা একটা সাইডে একটু ফাঁকা জায়গার মধ্যে দিয়েছি। এখানে সিম আর আলুর পরিমাণের সাথে ডিমটা ইচ্ছে অনুযায়ী কম বেশি দেওয়া যায়, আমি একটা দিয়ে করছি। একটুখানি সময় ঢেকে রেখেছি, এর মধ্যে কিন্তু ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। ডিম সেদ্ধ যেরকম করলে আমরা কুসুমটা ভেতরে একটু জমাট বাঁধে, ওইরকম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ওইরকমভাবে ডিমটা জমাট বেঁধে গেলেই তুলে নিচ্ছি ডিমটাকে। ওভারকুক করে ডিম খেলে আমার কাছে কখনোই ভালো লাগে না। ডিমটা একটু হালকা সেদ্ধ হলে কিন্তু খেতে বেশি মজা লাগে। তো ডিম একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম, আর সিম আর আলুর সাথে এখানে এখনও পর্যন্ত পানি আছে, এই পানিটাকে টানিয়ে নিব। আর এখন হাফ সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয় নাই। আলুগুলোকে একটু তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য এখন আলুগুলোকে আমি একটু কেটে ছোট ছোট করে দিচ্ছি। এখন অনেকটাই নরম হয়ে এসেছে, যাতে করে সফটভাবে সেদ্ধ হয়ে যায়, এই জন্য একটু টুকরোগুলো ছোট করে দিলাম। আলু দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে আলু সেদ্ধ করার সময় এই পানি বা রসটাকে সম্পূর্ণ টানিয়ে নিলে কিন্তু স্বাদটা কয়েক গুণ বেশি হয়, নয়তো করে পানসে লাগে। পানিটা টেনে যেতে যেতে পাশের চুলায় আমি কয়েকটা মরিচ ভেজে নিয়েছি, আর এদিকে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন যখন নিচের দিক থেকে হালকা একটু দাগ লেগেছে তখনই আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে ভাজা মরিচগুলো নিলাম আর ডিমটা তুলে নিয়েছিলাম, আর এখন আলু আর সিমগুলো নিয়ে নিলাম। এখন দিচ্ছি বেশি করে সর্ষের তেল। এটার মধ্যে লবণ, সরিষার তেল আর ঝাল বেশি হলে খেতে বেশি মজা লাগে। তো লবণ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে একটু আধা ভাঙা করে নিচ্ছি হাত দিয়ে। শুকনো মরিচটা আমার ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করা, মিহি কুচি করা হলে একটু বেশি ভালো হয়। যাই হোক, পেঁয়াজটা দিয়ে মরিচের সাথে ভালোভাবে চটকে নিচ্ছি, আর তারপরে এক এক করে ডিমগুলো, আলু, শিম সব কিছুই মেখে নিচ্ছি। শিমের এই সিজনে নতুন আলু দিয়ে এটা তো আমার বাসায় হওয়া চাই চাই, প্রত্যেকবারই আমরা করি। আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় এটা আমাকে করে খাওয়ায়, তো আজকে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি বানালাম এটা। তো একদম শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতে মাখার কারণে একটা জোশ আসে আলাদা। আসলে এক একজনের হাতে কিন্তু এক একটা স্বাদ থাকে যে কোনো খাবারের, মজা হয়। আসলে এভাবে ভর্তাটা করলে খুবই মজা হয়। আমার আর আসলে তর সইছে না, এখনই ভাত খেতে হবে এটা দিয়ে। ভর্তাটা করা হয়ে গেলে একদম শেষ পর্যায়ে উপর থেকে একটু আচারের তেল বা একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলে ভাত খাওয়ার সময় আরও ভালো লাগবে। তো এখন আমি ভর্তা নিয়ে সোজা ভাত খেতে বসে গিয়েছি। সাদা ধোয়া ওঠানো গরম ভাত বা পান্তা ভাত, যে ভাতই হোক, হুম ঝাল ঝাল এই ভর্তাটার সাথে খেতে যে কি মজা। আর যদি সাথে একটু আচার বা আচারের তেল হয় তাহলে তো স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যায়। তবে আচার ছাড়াও এটা এমনিতেও অনেক মজা লাগছে। তো মুখে আবারও পানি চলে আসছে, কথা বলা যাচ্ছে না। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।